আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি।
আমি তো এখন হেরা হই। দেন না কেন গাড়ি চালাইতেছে।
তো আজকে আমাদের এই ধান কাটার গাড়িটা আমরা ইমার্জেন্সি আমরা বিক্রি করে ফেলবো।
আবার আন
অবশ্যই দেখতে পারেন এবং নতুন গাড়ির মতো এবং খুবই সুন্দরভাবে গাড়িটা চলতেছে এবং আমরা ইমার্জেন্সি আমরা এই গাড়িটা বিক্রি করে ফেলবো। আর অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
পঁচিশশো।
এবং কিছু কথা কব, মানে কিছু কথা কমু, মানে কইলে কাজে লাগতে পারে, মানে এখন নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। তো অবশ্যই চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। এবং এটা হচ্ছে ধান কাটতাছে, মানে রানিং ধান কাটতাছে, তো অবশ্যই দেখতে পারতেছেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ছোট ভাই অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় আপনার ঘরে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য এবং ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য চেষ্টা করেন। তো অবশ্যই ছোট ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এবং আমাদের এই গাড়িটা ইমার্জেন্সি আমরা বিক্রি করে ফেলবো। অবশ্যই চেষ্টা করি দর্শক আপনার ঘরে মানে উপকার করার জন্য যতটুকু পারি। তো চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখে আসি। অবশ্যই মানে যেই ভাই গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি মানে বিজ্ঞাপন দিবেন, অবশ্যই গাড়ি বেচে নেবেন, বিজ্ঞাপন দিবেন ইমার্জেন্সি, তো অবশ্যই আমাদের সঙ্গে সাথে সাথে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমরা বিজ্ঞাপন দিই। তো চলুন আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, কোনো টাকা পয়সা নেই না, আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই। অবশ্যই আমাদের সঙ্গে সাথে সাথে যোগাযোগ করবেন এবং আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই। তো আরেকটি কথা বলে যে দর্শক কাজে লাগবে। এবং যদি কেউ ট্রাক্টর গাড়ি কিনেন এবং নতুন গাড়ি, পুরান গাড়ি, দরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, মানে যে কোনো ট্রাক্টর গাড়ি কিনবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যেই কোনো দরকার হোক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যাদের গাড়ি মানে বিজ্ঞাপন দিবেন তাতেও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যেই ভাই গাড়ি কিনবেন তাতেও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমাদের এই গাড়িটা আমরা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো। আর মূল উদ্দেশ্য কত হয়েছে দর্শক, এটা মালিকের অনুমতি আছে, সবকিছু আমরা তথ্য বলে দিব, আর বেশিক্ষণ ধরবো না। এই যে ভিডিওটি লাস্টে আমরা এখন বলে দিব। এই যে এখন রানিং ধান কাটতাছে, তো অবশ্যই যে কোনো দরকার হোক আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই ছোট ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো এই যে এখন ধান কাটতাছে আমাদের গ্রাম অঞ্চলে, মানে শেষে যাবো গা আর পনেরো বিশ দিন, মানে হিয়ার পরে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, আমরা ইমার্জেন্সি আমরা বিক্রি করে ফেলবো। তো এই যে যাদের মহামান গাড়ির ট্রাক্টর এবং ড্রাইভার লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে ড্রাইভার আছে, শুধু ট্যাফে গাড়ির ড্রাইভার এবং ট্যাফে চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি, এসব ট্রাক্টরের যদি ড্রাইভার লাগে তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। টাফি চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর হচ্ছে এটি। তো অবশ্যই এ ট্যাফে চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি যদি ড্রাইভার লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইমার্জেন্সি যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাকে ড্রাইভার দেওয়ার জন্য এবং আমাদের কাছে ড্রাইভার আছে। তো অবশ্যই এটা হচ্ছে আপনার মানে এক হাজার ঘন্টা চলতেছে রানিং, এক হাজার ঘন্টা চলতেছে এবং এটা মালিকের অনুমতি পনেরো লাখ টাকা দাম, মানে একবারে পনেরো লাখ টাকা দাম। এটা মালিকের অনুমতি আছে, মালিকের দাম পনেরো লাখ টাকা। অবশ্যই কিছু দামাদামির অপশন আছে, অবশ্যই গাড়ি বাস্তবে দেখিয়া। অবশ্যই এটা এক হাজার ঘন্টা চলছে এবং আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিই শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই যে আমরা এই গাড়িটা রানিং দেখতেছি চলতেছে, তো খুবই মানে খুবই ভালো ফ্রেশ কন্ডিশন অবশ্যই দেখতে পাচ্ছেন। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, মানে যেই কোনো দরকার হোক। এই যে আমরা এই গাড়িটা আজকে দেখাইতেছি, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই এটা তো বললাম ওই এক হাজার ঘন্টা চলছে এবং পনেরো লক্ষ টাকা দাম চাইছে মালিকে, মানে অনুমতি আছে। আর দামাদামির কিছু অপশন আছে, ছোট্টখাটো একটা অপশন আছে। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।